আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শাংশানি স্পোর বি অ্যান্ড ওয়েলকাম টু এ ব্র্যান্ড নিউ ভিডিও ফার্স্ট আজকে চলে আসছি অক্সিজেন শপে এখান থেকে দারুন দারুন কিছু কালেকশন দেখিয়ে দেবো মানে এক ভিডিওতে তোমরা অনেকগুলো কালেকশন দেখতে পাবে তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা দিয়ে এটা টপসের মধ্যে পাচ্ছ উপরে কিন্তু কোয়ার্টার হাতার মধ্যে থাকবে তুর্কিশ টাইপের টু কোয়ার্টার হাতা একটা এক্সট্রা বাটন থাকবে কলারটা ব্লেজার কাট এরকম থাকবে আর এই দুইটা বাটন আপনি ওপেন করতে পারবে আর এগুলো সব বাটন হচ্ছে সব শো বাটন সব প্রত্যেকটার সাথে এরকম এক্সট্রা একটা বেল্ট দেয়া থাকবে প্রত্যেকটাই আপনি এরকম পকেট পাবেন এই যে

সামনে আপনি আমার পার্সেল খুলে দেখবেন ভালো না লাগলে আপনাকে রিসিভ করতে হবে করতে পারবেন

হাতাটা থাকবে ফুল হাতার মধ্যে এখানে কাফ করা থাকবে তারপরে পাশাপাশি এটা কিন্তু আপনার এই যে ফোল্ডিং করে চাপু ফোর থেকে

আপনি সাথে যদি নেন সেক্ষেত্রে পড়বে চারশো পঞ্চাশ করে সব মানে পঞ্চাশ টাকা একটা থাকছে যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা একটু আগে দিয়ে দিবেন কারণ হচ্ছে আমরা যখন বুকিং দিই আমাদের থেকে ডেলিভারি চার্জটা নিয়ে নেয় ওকে নেক্সট একটা থাকছে যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে পরে অর্ডার করলে কিন্তু আর পাবে না এই কিন্তু আপু 46 44 46 এরকম লং মধ্যে থাকবে ফুল হাতার বডি কত থাকবে পর্যন্ত আপু কাপড় থাকছে একদম এক্সপোর্টার কটন জি অরিজিনাল গার্মেন্টস এর কটন এটা পকেটটা কিন্তু একটু डिफरेंट স্টাইলে থাকতেছে খুবই নাইস অনেক সুন্দর প্ল্যান এই কালারটা কিন্তু নতুন

আচ্ছা চলে আসবে আর অনলাইন থেকে নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে নাম্বার ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থাকে